প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি ইমাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলারে সহজ করে দিবে কে আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না নাই বিশ্বনবী বলতেন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো দুনিয়াটাই যেমনি পরীক্ষা আখেরাতের প্রথম স্টেশন কবরেও পরীক্ষা আছে না নেই প্রশ্ন আছে না নেই কয়টা জোরে বলেন মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কন এরপরও যদি ফেল করি দোষ কার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন আসবে বসাবে এই ঘটনাটা আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বুক রবের নাম কি আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল করো পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন উত্তর নাম নাম কি কি ধর্মের চিৎকার দিন দিনের দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে দেখো মানহাদার তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনিমানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বকে বোধ করি নাই চিল্লায় বলেন ঠেকিডা এই নবী আমাদের পেয়ারা নবী আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাশ দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাশ এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলমুক ওমা আইলমুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউ নলেজ

কি বলবে আহলান ওয়া সাহলান মানে কংগ্রাচুলেশন খুশ হামদে খুশ হামদে খুশ হামদে ওয়া ইউসাহু লাহু যিরান কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়া ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত জান্নাতের দিকে একটা দরজা সেট করে দেয়া হবে ওই জায়গা দিয়ে দরজা দিয়ে জান্নাতের এয়ার কন্ডিশন ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে এসে কবরটারে আমত করে দিবে সুবহানাল্লাহ ওয়াইল বাসমিন জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নাম কা নাওমিল আরুস বা শররাতে বর যেমনি কানেকিয়ে घुমায় घुমাও घुমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের 4টা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরস্ত আসবে আশুয়াদান নীলাভ চোখ কালো গাত্রবর্ণের নীলা চোখ চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি হবে ভয়ঙ্কর দুজনের রবের নাম কি কয় জানি না কি কয় জানি না আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি কে নেতা মানতাম আমি কাল আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম কি কি ইসলাম কিচ্ছু আমি জানি জানি না দিন না। দ্বিতীয় প্রশ্ন আমাদের উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে দিতাম এরকম টাকায় ধর্ম কি কয় না মাফসারি আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরেসারা বলবে ও তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপর খেলা শুরু ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজুল এই লোকটাকে চিনুকিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর আছে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বকে মন্দ কথা বলতাম ওনারে আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোন শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেশতারা বলবে হায় হায় তুই তো 00 100 তে কত পাইছ কথা বল লা দরাইতা ওয়ালা তালাইদা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফায়ুতরাকুমিন কমিন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুরির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এই জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টুশি সিরা গরু দেয় তো আছে এক একটা আঘাত এসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ইকালুল আরদি জমিনকে বলা হবে ইltalাইমি চাপ দাও প্রেসার মারো ফাতাহতালিফা আদলাহু দেহের এই পাজরগুলো ডান পাজর পাঁজর বাম দিকে যাবে বাম দিকের পাঁজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান थरथर করে কাঁপবে হাত্তা saa আরে খেলা চলতে থাকবে ইসরাফিলের শিংغا পর্যন্ত মুমিনের ঘুম চলতে থাকবে ইসরাফিলের আর ওর সাথে ফেরেশ তাদের খেলা আছে না নাই এইটার নাম ফাইনাল খেলা এই জন্য আল্লাহ বললেন দুনিয়ারে লোভ লালসা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে এই মোহ কোনো দিন তোমাদের কাটবে না হাত্তা জোর তুমুল যত যতদিন না কবরে ঢুকবা চিল্লায় বলেন ঠিক কি জন্য বিশ্বনবী বলতেন আল কাবার বাগান বানিয়ে দাও এই জন্য বিশ্ব নবী সব সময় দোয়া করতেন থেকে তুমি আমাদের বাঁচাও পড়েনা আমি